দেখো এখানে আমাকে দুখানা পায়জামা দিয়েছে, তো আমাকে বলেছে এই দুখানা পায়জামা থেকে একটা সকাট সায়া আমাকে বানিয়ে দিতে হবে। তো দেখো দুখানা পায়জামা দিয়েছে, একটা এই যে একটা পায়জামা আর এই একটা পায়জামা। তো এই দুটো পায়জামা থেকে আমি সকাট সায়া আমি বানিয়ে দেবো। তো দেখো এখানে মোটামুটি আমাকে 37 ইঞ্চি ঝুলের একটা সকাট সায়া বানিয়ে দিতে হবে। তা দেখো আমি তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এখানে দেখো আমি অলরেডি যেহেতু আমার সকাট সায়া হবে সেহেতু আমি দেখো এখানে চারটে পার্ট আমি বের করে ফেলেছি। দেখো একটা পাজামা থেকে একটা, দুটো, তিনটে, চারটে, এই চারটে পার্ট আমি বের করে অলরেডি এখানে ফেলেছি। এই প্যান্টটা থেকে আমি মিডিলে যে বড় যে দুই সাইডের যে মিডিলের বড় পার্টটা হয় সেই পার্ট দুটো আমি এখান থেকে বের করব। তো তোমরা দেখো এই প্যান্ট থেকেই আমি সায়া বানাবো। তো তোমরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর আমি এই ভিডিওর ড্রয়িংটা আমি আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে দেখবে, সেখানে আমার ছকাট সায়ার ড্রয়িং দেওয়া আছে। তো আমি এটাকে কাটিং করব, করে আমি তোমাদের পুরো সেলাইটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা লাস্ট পর্যন্ত আমার সাথে থাকবে এই ভিডিওটা দেখার জন্য, কেউ স্কিপ করে দেখবে না। যেহেতু সকাট সায়া সময় কম লাগবে, আমি স্টিচিং করে তোমাদের পুরো ভিডিওটা দেখাবো। চলো আমরা এরপরে এটা কাটিং করার পরে আমি তোমাদেরকে স্টিচটা দেখাবো। দেখো আমি বললাম এটা ছকাট সায়া, তো আমি ওখানে চারটে পার্ট কেটে নিয়েছি আর দুটো পার্ট আমি এখানে কাটবো। এখানে দেখো আমি তোমাদেরকে বললাম 37 ইঞ্চি ঝুল, তো এই যে এখানে আমি 37 ইঞ্চি নিয়েছি আর 2 ইঞ্চি এখানে দেখো এক্সট্রা, এই দেখো এক্সট্রা এখানে আমি মার্ক করে নিয়েছি। নেওয়ার পরে আমি এটাকে দেখো এখান থেকে সোজা আমি কেটে দেবো। এক্সট্রা আমি 2 ইঞ্চি নিয়েছি। এখানে আমি দেখো সোজা লম্বা করে করে নিয়েছি, নিয়ে আমি এবার এখানটায় কেটে তোমাদেরকে দেখাবো। দেখো এখান থেকে আমি কেটে দিচ্ছি। আমি এই যে দেখো এখানটায় এই যে আমি কাটিং করে নিয়েছি, দেখো এখানে আমার দুটো পার্ট বের হয়েছে, এই একটা পার্ট আর এই একটা পার্ট আমার বের হয়েছে। দেখো এই যে সামনের পার্টের আর পিছনের পার্টের মিডিলের পার্টটা আমাদের বের হয়েছে। দেখো দেখো বন্ধুরা এখানে আমার কাটিং হয়ে গেছে। এখানে দুটো পার্ট আছে, এই যে এই সাইডে দুটো পার্ট, আর এখানে মিডিলে দেখো বড় দুটো পার্ট আছে, আর এই সাইডেও দেখো আমার এখানে দুটো পার্ট আছে। তাহলে যেহেতু আমার চকাট সায়া, এই মিডিলে দুটো বড় পার্ট এখানে, আবার দেখো এই সাইডে দুটো ছোট পার্ট আর এই সাইডে দুটো ছোট পার্ট আছে। তো আমি এগুলোকে সেলাই করে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। কাটিং করে আমি তোমাদেরকে বলেছি যে এটা আমি তোমাদের সেলাই করে দেখাবো। তো দেখো এখানে যেহেতু আমি বললাম যে এটা পাজামা অর্থাৎ পাঞ্জাবি প্যান্ট, সেই পাঞ্জাবির প্যান্ট থেকে আমি এখানটায় সায়া করে দেখ। তো দেখো এই প্যান্টের এখানটায় যেহেতু সেলাই করা আছে, যেহেতু আমাকে এখানে আর ফোল্ড করে সেলাই করতে হবে না। তো আমি কি করলাম, দেখো এর এই সোজা দিকের সাথে দেখো এইখানটায় সেলাই, এইদিকে উল্টো দিক, আর এরও এই দিকটা সোজা, এই দিকটা উল্টো দিক। তো আমি কি করেছি, সোজা দিকের সাথে সোজা দিকটা আগে এরকম ভাবে কানাটা বসিয়ে নিয়েছি। দেখো এই সাইডটা আমি এখানে বসিয়ে নিয়েছি, প্লাস এই সাইডটাও আমি এখানটায় বসিয়ে নিয়েছি। মানে মিডিলের যে বড় পাটটা আছে সেই বড় পাটের উপরে আমি এই ছোট দুটো এইভাবে বসিয়ে নিয়েছি। দেখো এরকম ভাবে বসিয়ে নিয়েছি। এবার আমি কি করব, এইখান থেকে সোজা সেলাই করে আসবো, আবার এই পাশ থেকে সোজা আমি এটা সেলাই করে নেব। তো তোমরা দেখতে থাকো, এটা আমি সেলাই করে নিই। তো বন্ধুরা দেখো একটা সাইড আমার সেলাই করা হয়ে গেছে। এটাকে আমি কি করছি দেখো, এরকমভাবে উল্টে দেবো। এরকমভাবে উল্টে দিয়ে আমি এর উপর দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে দেবো। তোমরা দেখো এই সেলাইটা ভালো করে দেখবে, অনেকে কিন্তু চাপ সেলাই কেমন করে দিতে হয় সেটা জানে না। তো দেখো আমি এটাকে এরকমভাবে পাতিয়ে দিয়েছি, দিয়ে দেখো এই পাশটা আমি যে এই দিকটায় যে আমার সেলাইয়ের অংশটা আছে, এই অংশটা কিন্তু এই সাইডে আছে, দেখো এই সাইডে আছে, ঠিক আমি তার উপর দিয়ে সেলাই করে দিচ্ছি। দেখো আমি একদম এর উপর দিয়ে সেলাই করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো একটু ভালো করে দেখো, একদম আমি উপর থেকে সেলাই করেছি, দেখো একদম উপর থেকে সেলাই করে দিচ্ছি। তো দেখো এখানে আমার চাপ সেলাইটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার এই সাইডে এই সেলাইটা আমি করে নেব। এবার দেখো এই মিডিলের এই সেই বড় পাটটার উপরে আমি আবার এই সাইডের ছোট পাটটা আমি এরকম ভাবে দেখো এই যে এরকম ভাবে তুলে দিয়েছি, দিয়ে আমি এই সাইডটা আমি সেলাই করে নেব। দেখো এই সাইডটাও আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার কি করব, এটাকে এরকম ভাবে মেলে দেব, দিয়ে এর উপর দিয়ে চাপ সেলাই করে আসব। তো বন্ধুরা দেখো আমি যেমন এই বড় পাটটার এই সাইডে যে সরু পাটটা বসিয়েছিলাম সেটা যেমন এই ভিতরের সেলাইটা এই সাইডে দিয়েছি, ছোট দিকটায় দিয়ে ছোট এই পাটের উপর দিয়ে সেলাই করেছি চাপ সেলাইটা, সেম ভাবে আমি দেখো এই সাইডেও আমি এই ছোট যে সরু পাটটা আছে সেই পাটের উপর দিয়ে আমি চাপ সেলাইটা করে নিই।
দেখো এখানে আমার সায়ার 6টা পার্ট আমার জয়েন্ট করা একদমই কমপ্লিট হয়ে গেছে। এবার আমার বাকি আছে কি বেল্ট লাগানো। তো চলো আমি বেল্ট কিভাবে লাগাতে হয় দেখিয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু সোজা পিঠের দিকে বেল্টটা লাগিয়ে নিচ্ছি। সোজা পিঠে তোমরা বেল্টটাকে বসাবে, বসিয়ে লাগিয়ে নেবে, নিয়ে উল্টে ঘুরিয়ে তোমরা আবার সেলাই করে দেবে। তো দেখো এখানে আমার দেওয়া হয়ে গেছে, বেল্ট লাগানো হয়ে গেছে। এবার আমি কি করব, যেইখান থেকে আমাদের এই যে দড়ি পরানোর জায়গাটা থাকে সেই জায়গাটা দেখবে একটু ফোল্ড করে 5 থেকে 6 ইঞ্চি সেলাই করা থাকে। তো সেই জায়গাটা আমি দেখো
দেখো আমি যে এই যে পট্টিটা বসিয়েছিলাম সেটা আমাদের এটা বেল্টের ঘর হয়ে যাবে। এটাকে আমি ফোল্ড করলাম, দেখো এই সাইডটা আমি এখানে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। এবার এটাকে আমি এরকমভাবে ভিতরে এদিকে ঘুরিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে এরকমভাবে সেলাই করে নেব, এই যে এরকমভাবে। দেখো এখানে আমি এরকমভাবে সেলাই করে নিচ্ছি। তো দেখো আমি এই পুরো ছোট্ট কাপড়টা বসিয়ে আমি দেখো এখানে বেল্টের জায়গাটা তৈরি করে নিয়েছি। এই যে দেখো এখানে দড়ি ভরার জায়গাটা তৈরি করে নিয়েছি। দেখো এই সাইডটা আমার এখানে সেলাই করা কমপ্লিট। অবশ্যই আমি এখানে ডাবল সেলাই করে নেব, কিন্তু আমি ডাবল সেলাই করে নিয়েছি। এখানে আমার সায়াটা পুরোপুরি কমপ্লিট। চলো আমি তোমাদেরকে পুরো কমপ্লিট ভিডিওটা দেখাবো। বন্ধুরা দেখো এখানে আমি পাঞ্জাবির প্যান্ট থেকে একটা সায়া বানিয়ে দিয়েছি। তো বন্ধুরা যদি তোমাদের এরকম ছোট্ট ছোট টিপস ভালো লাগে যে কি একটা পুরনো জিনিস থেকে বা একটা বাদ দেওয়া জিনিস থেকে কোনো কিছু আমরা তৈরি করে ব্যবহার করতে পারি, এইগুলো যদি তোমাদের ভালো লাগে তোমরা এরকম অবশ্যই ট্রাই করো। কেননা এটা কিন্তু আমাকে দিয়েছিল পাঞ্জাবির প্যান্ট, সেই পাঞ্জাবির প্যান্ট থেকে দেখো আমি সম্পূর্ণ একটা সায়া বানিয়ে দিই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যে আমার দেওয়া কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার মোবাইলে পৌঁছে। তো আজ এই পর্যন্ত, দেখাবে পরবর্তী আরেকটি।